Lipika all is well চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আর এই নিয়ে আজকের ব্লগটা শুরু করবো, আর তার সাথেই হলো sanjiblipika all is well সবসময় মনের কথা বলে, মন ভালো রাখার কথা বলে, মন ভালো করার কথা বলে। কারণ মন ভালো থাকলে আমাদের সব ভালো থাকে, দেখবে শরীরটাও ভালো থাকে। এর সাথে সারা দিনটা আজকে শুরু করছি, যদি সকালটা কেটে কাটিয়ে আর কি ফেলেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এখন ঘড়িতে দশটাকে বেজে চলে গেছে, সাড়ে দশটার দিকে ঘড়ি কাটা যাচ্ছে। কিন্তু হ্যাঁ, সময় থেমে থাকবে না, আমরাও থেমে থাকি না। কিন্তু ওই ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আজকে বাড়িতে এসেছিল পুজোর প্রসাদ, তোমরা তো জানোই অমাবস্যার দিন আমরা পুজোর ভোগের জন্য ওখানে আর কি প্রতি মাসেই এটা হয়, তো সেই ভোগের প্রসাদ আসলে আমরা ওটাই সকালে ব্রেকফাস্ট করে নিই। আর এখন হবে দুপুরের রান্না। তো ভেবেছিলাম একটু কিছু আমিষ করলেও করতে পারি, যদিও আজকে অমাবস্যা রয়েছে, কিন্তু না, দিদিয়াও বললো ও আজকে নিরামিষ খাবে, কারণ আগামীকাল হলো সোমবার। এখন তো সোমবার শ্রাবণ মাসে চলছে, সবাই আমরা নিরামিষ খাই, কেউ সেদ্ধ খায়, কেউ ফল সবু খায়, যে যেরকমভাবেই পালন করে। তো দিদিয়া আজকে বললো না রবিবার দিনটা আমি নিরামিষ খাবো, তার জন্য ভাবলাম থাক আজকে সকালের দিকে আর কোনো কিছু আমিষ করবো না। কিন্তু ওই নিরামিষ রান্নাতে তো বেশি চিন্তা, কী রান্না হবে কী রান্না হবে করতে করতে ফাইনালি মামুনি আর আমি মিলে ঠিক করতে পারলাম যে হ্যাঁ কী করবো, হালকা ফুলকাই হবে, বাট তাড়াতাড়ি করতে হবে, কারণ ওনার আবার বিসিএফ ডিউটি, দুপুরবেলায় বেরিয়ে যাবে, হাতে সময় খুব কম, মানে সাড়ে দশটা বাজছে, সাড়ে বারোটায় খেতে বসবে, মাত্র দু ঘন্টা টাইম। তো দেখা যাক এর মধ্যে কী কী করা যায়। কি আদৌ ঘুমোচ্ছে না ঘুমোচ্ছে না?
ঘুমাচ্ছে না, আলসিটা খাটাচ্ছে।
আলসিটা কাটাচ্ছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি আলসিটা কাটাও, আর দেখা যাক তাড়াতাড়ি করে করতে হবে, না দেরি হয়ে যাবে, আর কেননা অনেক কিছু করার আছে দু ঘন্টার মধ্যেই।
আলসিটা কাটাচ্ছে কি করে একটু ঘুমিয়ে ঘুমিয়ে।
ও দেখতেই পাচ্ছ এখানে একজন ঘুমিয়ে পড়েছে, সেটা আমি বুঝতেই পারিনি, মানে আমি জানি না, দিদিয়ার কাছে ছিল জানতাম। দিদিয়া আসলে আমার কোনো চিন্তাই নেই, ওর পিসি ওর সব দায়িত্ব নিয়ে নেয়, ওর কাছে আর পিসির কাছে খুব ভালো থাকেও। চলো তোমাদেরকে দেখাই মামুনি কি করছে। এই দেখো আমার নাইটিতে যাও, অন্য ধরে কে টানছে দেখেছো, সিনেমার মতন সিন হয়ে গেল না, সিনেমায় দেখায় না কে টানছে, সেই নায়িকারা কিভাবে একটা তাকায়। খুলতে হ্যাঁ খুলেছি, চলো দেখাই মামুনি কি করছে। যে মামুনি মামুনির কাজ করছে এখানে। আজকে কি হবে মামুনি? শুক্তো, এই শুক্তোর এখানে রেডি করছে। আর তোমার হাত কেমন আছে এখন?
ভালো।
ভালো আছে? ঠিক আছে চলো। আর এই যে দেখতেই পাচ্ছ স্বাদের লাউ, আজকে আমাদের স্বাদের লাউ হবে, তাই তো?
লাউ বানাই আমারে ডুগডুগি।
ডুগডুগি ডুগডুগি না বৈরাগী হলো, ওই একই হলো তাই না? চলো যাই হোক, মামুনি সব কেটে কে ডাকছে, বাবা এমন করে ডাকলো ভয় পেয়ে গেলাম। যাই হোক আমাদের না বাইরে কথা হচ্ছে। আর হ্যাঁ আজকে লাউ হবে, শুক্তো হবে, আর কি করা যায় চলো দেখি। মামুনি কেটে রেডি করুক, আর আমি ওখানে কিছুটা রেডি করি। দেখো রান্নার প্রিপারেশন কিন্তু শুরু করে দিয়েছি। এই যে এখানে রয়েছে মটর ডাল, মটর ডাল সেদ্ধ দেবো। আর এখানে এই যে জলটা একটু গরম হতেই আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ মাখা হবে। আর এই যে ডালটা এখানে সেদ্ধ দেবো। এখানে রয়েছে রিশানের কি বলবো খিচুড়ির যে সবজি, আর এই যে এখানে আমাদের টিফিনের বাসন। তো সবগুলোকেই ক্লিয়ার করতে হবে তাড়াতাড়ি।
তো দেখো আজ রোদ ঝলমলে, তো রাস্তায় এসেছিলাম একটা কারণে আছে, নিশ্চয়ই কারণ আছে। দোকানে এসেছিলাম বেবি হেয়ার অয়েলের জন্য আনার জন্য। তো এলাম, সে দোকানে গেলাম, দোকানে পেলাম না, দেখি অন্য কোনো দোকানে পাওয়া যায় নাকি। তো দোকানে যাই, দেখি পাওয়া যায় না। চলে এসেছি, যে হেয়ার অয়েলের জন্য গেছিলাম সেটা বাজারে পেলাম না। দুটো দোকান খুঁজলাম, এখানে একটা দোকান বন্ধ, আর একটা দোকানে পেলাম না। তো এখন বাড়ি চলে এলাম, দেখি সামনে যদি পাওয়া যায় তো সেখান থেকেই নিতে হবে।
শুক্তো দেখো আমার হয়ে গেছে। তারপর এই যে ডাল সেদ্ধ কিন্তু হয়ে গেছে, মটর ডাল সেদ্ধ। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কতগুলো শুকনো লঙ্কা, মানে পাঁচটা। এখন শুকনো লঙ্কা প্রায় ব্যবহার করাই হয় না, কারণ রিশান থাকে সামনের ঘরেই, আর ঝাঁঝ উঠলে ওর খুব কাশি হবে তাই। তো এখনও বাবা ওকে নিয়ে ছাদে গেছে, এই সুযোগে আলু ভাতে মাখার জন্য একটু শুকনো লঙ্কা ভেজে নিই, ও নামতে নামতে অবশ্যই। এই চলো চারটে ভাজবো আর একটা দেবো ডালে। বাবা চলো হালকা করে ভেজে নিই তাড়াতাড়ি করে। সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো দিয়ে দিয়েছি আমড়াগুলোকে। আমড়াগুলো কালকে ভুলে কাটা হয়েছিল চাটনির জন্য, তারপরে ভাবলাম না আজকে তো ডাল হবে, কালকে যেহেতু করমচার চাটনি করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই যে আজকে আমড়া দিয়ে মটর ডাল করবো। আর এই যে আর একজন দেখো নিয়ে এলো চানাচুর। তো চানাচুর আনার সাথে সাথে তার আবার ফরমাইশ হয়ে গেল যে চা খেতে হবে এই মুহূর্তে, আমরা খাই অনেকদিন আর হয়ও না, তো এখন আবার চার সাথে এই যে চাটা খাবেন। এই যে এখানে দেখো আমার আমড়া দিয়ে ডাল কিন্তু রেডি। এখানে ভাতও উতলানোর পর বন্ধ করে দিয়েছি। আর হ্যাঁ একটা জিনিস মাখলাম, দাঁড়াও, এই যে তোমাদের মাখার সময় শেয়ার করতে পারলাম না, যেটা খেতে দুর্দান্ত লোভনীয় হয়েছে, সেটা হচ্ছে যারা নিরামিষের দিনে এটা ট্রাই করে দেখতে পারো। শুকনো লঙ্কাটা সুন্দর করে ভেজে তারপরে একটু আম তেল যদি কারোর ঘরে থাকে সেটা একটু দিয়ে দেবে, দেখবে ব্যাপক টেস্ট। এই যে আমার মনে হয় সবারই বেশি প্রিয় খাবার তাই না, ডালের সাথে এই আলু ভাতে। তো যাই হোক চলো এটাকে এখন রেখে চা তো এখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং চা পাতা দিয়ে চাটা ফুটছে। আর বাকি দুজন কি করছে ওরা তোমাদের দেখাই। গলার আওয়াজ পাচ্ছ মনে হয়। কি করছিস শোনা ভাই? বাবা কি করছিস মাম্মা?
হুম
বাবা কি রাগ সোনা,
দেখবেন দেখবে দেখবে একটা জিনিস দেখবে, ম্যাজিক দেখো। ওয়ান টু থ্রি, এই দেখো।
দেখেছো আমাদের সোনা বাবার কত রাগ, ওই দেখো কত রাগ।
আমাকে একটা হাম্পি দিয়ে দাও তো, বাবাকে একটা হাম্পি দিয়ে দাও,
বাবা হাম্পি দেওয়ার জন্য উঠছে দেখো।
বাবাকে একটা হাম্পি দিয়ে দাও।
ওলে বাবালে দিলই না তার আগেই, এ ছেলেটা দিতেই পারছে, ওরে ধুপুই হয়ে যাচ্ছে।
আহ হাম্পি দাও বাবাকে, বাবাকে
দে দে বাবাকে হাম্পি দে।
বাবাকে একটা বাবাকে একটা হাম্পি দিয়ে দাও তো সোনা। আস্তে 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 আস্তে।
বাবা ও কি দুষ্টুমি দেখো। চল আমি যাই, আমার চা তোমার ফুটে পড়ে যাবে। এই যে চায়ের সঙ্গে টাটা কিন্তু শেষও হয়ে গেল, তাই না?
হুম শেষ হয়ে গেল, চা তো দেরিতে, চা এখনো খাইনি, চা রয়েছে,
চা ঠান্ডা, চা জল খায়।
ঠান্ডা হয়নি।
হুম, এই যে আমাদের চায়ের টেবিল। এ মা, আমার হাত চলে আসছে গো। হুম চলো, এই যে চায়ের টেবিলের চেয়ে চা শেষ, এই যে ফিনিশ। আর এরই একমাত্র এ কি এসছে গো, কত টাকার মাল
পাঁচশো টাকা
দেখো। আমাদের মেনুতে ঢুকে গেল এই একটা এক্সট্রা জিনিস, যেটা অল্প একটু ছিল, দেখেই বুঝতে পারছো পরিমাণটা। কিন্তু যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন, এটাই হলো ব্যাপার। তাই সবাই একটু একটা দুটো করে পেয়েই যাবো। কাঁঠাল বীজটা অনেকদিন আগে দিদিয়া দিয়েছিল, সেই আমরা খেয়েছিলাম। তো ওটাকে একটু সেদ্ধ করে নিয়ে যে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে সর্ষের তেলে অবশ্যই একটু ভেজে নিলাম। তারপর লাস্টে লাউ ঘন্ট বসাবো। টাইম এখনও একটু বাকি আছে, আশা করছি পনেরো কুড়ি মিনিটের মধ্যে লাউ ঘন্ট আমার হয়ে যাবে। দেখো লাউ ঘন্ট এখানে বসিয়ে দিয়েছি, নুন হলুদ সব দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আর পাঁচফোড়ন দিয়েছি আমি আজকে। আশা করছি এটা হয়ে যাবে। বাবা কি হচ্ছে শোনা, কি হচ্ছে? ওলে বাবা, খেলো খেলো। ও কি ধরবে? ও বাবা, এই দেখো যার নজর যেদিকে।
আচ্ছা জল খা টুকটু।
আর এই যে একজন কিন্তু ঠিক টাইমে খেতে বসে পড়েছে, মানে টাইমের মধ্যে কিন্তু রান্নাটা ঠিক আমাদের হয়ে গেছে।
না, বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ
কি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খাও। এই আলু ভাতেটা কেমন আছে গো? খাওনি এখনো, খাওনি তুমি, আমরা খাচ্ছ।
দারুণ দারুণ। আলু ভাজা খাইনি, এই যে আমরা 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 আমার হচ্ছে মামার বাড়ির নাম হচ্ছে আমরা, সেই আমরা সেই আমরা খাচ্ছি।
ঠিক আছে, হুম ঠিক আছে খাও।
অফিসে বেরিয়ে গেলাম, টাইম মতন অফিস বেরিয়ে গেলাম, রাইট টাইমে রাইট খাওয়া। এবার যাই অফিসে, দেখি ও কী করে ব্লগ। আমি এখানে আপাতত আমার ব্লগটা শেষ করে দিলাম। দেখতে পাচ্ছ।